এখন সময় হয়ে গেছে আমার চ্যানেলে এখনো পর্যন্ত সব থেকে বড় গেস্টকে আনার এক বিলিয়ন ডলারের জন্য খালি এখন মুখোমুখি হতে চলেছে জীবন্ত ফুটবল কিং বদন্তি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর সাথে এখন তুমি আর তোমার ব্যাংক অ্যাকাউন্টের মিলিয়ন ডলারের মাঝখানে দাঁড়িয়ে আছে রোনাল্ডো আমি আমার লাকি টি-শার্টটা পরে আছি মিস্টার জন্য আসলে আপনি আমার এক নম্বর ফ্যানের এক নম্বর ফ্যান ভাই নিজেকে সামলাও অনেক টাকার ব্যাপার এই খেলার নিয়ম খুবই সহজ তোমাদের দুজনকেই গোলে লাগানো টার্গেট গুলো

কাছে কোনো পয়েন্টসে এলো না রোনাল্ডো এবার তোমার পালা ওকে শুরু করা যাক ও তুই নেই মিস করলা তুই মিস করলো আমার মনে হয় এই ভিডিওতে তোমাকে ভগবান একবারই আশীর্বাদ করলো এটাই হয়তো তোমার এগি যাবার শেষ সুযোগ রোনাল্ডো তুমি রোনাল্ডোর থেকে এই মুহূর্তে এগিয়ে গেলে আরো দুটো মারতে হবে এটাই অনেক না না এটাই সব নয় তুমি জিতবে বেশ এবার তুমি দেখি তো তোমাকে কেন গোট বলা হয় খালি তুমি কিন্তু কোটিপতি হতে পারো আর দুটো কি যে হচ্ছে

এটা সত্যি অবিশ্বাস্য ছিল খালিদ এখন দু পয়েন্টে এগিয়ে আছে তার মানে রোনাল্ডোর জেতার একমাত্র উপায় হলো খালিদের একটা টার্গেটে হিট করবার আগেই রোনাল্ডো কে তিনটে টার্গেটে হিট করতে হবে তোমার কি মনে হয় তুমি তিনটে টার্গেটে হিট করতে পারবে সত্যি বলবো তাই নাকি ঠিক আছে আমি কনফিডেন্ট নই এটা পৃথিবীর ইতিহাসে সব থেকে বড় কাম দেখতে পারে আমি ভাবতেই পারি

হ্যাঁ হ্যাঁ যেসব বন্ধুরা আছো যারা খ্রিস্টানকে ফলো করো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো তুমি বলিনি কিন্তু ভিডিও শেষ উনিশে ডিসেম্বর